নমস্কার বন্ধুরা, Lipi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি বানিয়েছি ডিম দিয়ে। আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন। প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটার মধ্যে ডিম ভেঙে নেব। ডিমটা ভেঙে দিয়েছি, আরও কয়েকটা ডিম ভেঙে নেব। এখানে ডিমটার মধ্যে একটু নুন আর গোলমরিচ দিয়ে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়েছি ডিমটা। এখানে একটা থালা নিয়ে নিয়েছি, থালাটার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা মাখিয়ে নেব ভালো করে, সাদা তেল মাখিয়েছি। এখন এই ফেটানো ডিমটা থালার মধ্যে দিয়ে দেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি অল্প। তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, থালাটা বসিয়ে দিয়েছি, বসিয়ে ঢাকা দিয়ে রেখেছি, ভাপিয়ে নেব ডিমটা। আর এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি, পাউরুটিটা চিড়ে চিড়ে দিয়ে দেব মিক্সারের বাটিতে, গুঁড়ো করে নেব। এখন ঢাকনাটা লাগিয়ে গুঁড়ো করে নেব। এই যে গুঁড়ো করে নিয়েছি। এখানে ডিমটাও হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে ডিমটা। ডিমটা একটু ফুলে উঠবে ঢাকনা দিলে, তবে ঢাকনাটা সরিয়ে দিলে আবার ঠিক হয়ে যাবে। এখানে আমি চার চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আরেকটা ডিম ফাটিয়ে নেব। একটা বা দুটো ডিম লাগবে এখানে, আমি একটা ফাটিয়েছি, পরে আরও ফাটিয়ে নেব। ডিমটা নুন দিয়ে আবারও ফেটিয়ে নেব। ভাপানো ডিমটা আমি ছোট ছোট সাইজে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। এখানে কর্নফ্লাওয়ার নিয়েছিলাম, এই কর্নফ্লাওয়ার মধ্যে ডিমটা দিয়ে দেব। এখন ডিমে দিয়ে দেব, চামচের সাহায্যে একটু ঘুরিয়ে নেব ডিমটার মধ্যে। ডিমটা দিয়ে মাখিয়ে নেব এভাবে চামচের সাহায্যে। যে একটা তৈরি করে নিয়েছি, আর একটা বানিয়ে নিচ্ছি এভাবে। আমি আগে থেকে তেলটা বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিয়েছি তিনটে। আপনারা এভাবে বাড়িতে ভেজে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। বর্ষার বিকেলে গরম গরম এরকম মুচমুচে এগ ফ্রাই। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।